আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম বিবিসি বিগ ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন বিবিসি বিগ ফিল্ডে ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি, ইট কিন্তু একদম গরম। দর্শক, এটা হচ্ছে ১ নং ইট। আমাদের ১ নং ইটের সাইজটা বলে দিচ্ছি। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ২ সুতা, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ২.৭৫, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ৪.৫। তো দর্শক, এই হচ্ছে আমাদের ইটের অবস্থা। আমাদের ইটের কোয়ালিটি সাউন্ডটা আমি শোনা দিচ্ছি আপনাদের। এর প্রচুর পরিমাণ ধুলা। দর্শক, এটা হচ্ছে ইটের সাউন্ড। আপনারা যা সাউন্ড দেখতে পাচ্ছেন হচ্ছে অরিজিনাল সাউন্ড, এখানে কোনো এডিট করা হয় না, একদম যা ভিডিওতে অরিজিনাল করা হয় সেটাই। তো দর্শক, এই হচ্ছে আমাদের ১ নং ইটের ক্যাটাগরি। আর যারা পিকেট ইট দেখতে যাচ্ছেন, আমাদের পিকেটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের শোনা দিচ্ছি। এটা হচ্ছে পিকেট। দর্শক, পিকেট ইট।
মালের আওয়াজ কি?
তো দর্শক, এগুলো হচ্ছে পিকেট ইট। আর এগুলো হচ্ছে দর্শক আদলা। এই যেগুলো আদলা, এগুলো একদম বাছাই কিন্তু ১ নং ইটের আদলা। প্রত্যেকটি ইট কিন্তু দর্শক ১ নং ইট। এই দেখেন ভিতর অংশ, এগুলো ১ নং ইটের আদলা। এগুলো আপনার চাইলে ফুড হিসেবে নিতে পারেন, আদলা হিসেবে নিতে পারেন। যদি ফুড হিসেবে নেন তাহলে আমরা একটা ফোন করবেন, আমরা দামটা বলে দিব। আর যদি প্রতি পিস হিসাবে নেন তো দর্শক প্রতি পিস কিন্তু মাত্র ৩.৫ টাকা পড়বে। যে প্রতি পিস মাত্র ৩.৫ টাকা পড়বে, হ্যাঁ, প্রতি পিস। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। আমাদের ১ নং ইটের মূল্য হচ্ছে দর্শক ১০,৫০০ টাকা প্রতি হাজার, একদম ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। আর যারা বেশি কোয়ান্টিটি মাল নিতে চান তাদের জন্য কিছু ছাড় আছে। আর যারা বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চাচ্ছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম আছে। দর্শক, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন, শুধুমাত্র আপনার voter ID card, phone number, ঠিকানা দিয়ে আপনারা নিতে পারবেন। দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইটের বাসায় কিন্তু আদলা। তো আমাদের পিকেটের মূল্য ১০,৫০০ টাকা, নাম্বারের মূল্য ১০,৫০০ টাকা। আর এ হচ্ছে দর্শক ২ নং ইট, যেগুলো ২ নং ইট। আমাদের ২ নং ইটের মূল্য, আমি আগে ২ নং ইটের ক্যাটাগরিটা দেখাচ্ছি আপনাদের। ২ নম্বর করে রাখছেন
এই যে জায়গায় রাখছি।
দর্শক, এগুলো হচ্ছে ২ নং ইট। এ দেখেন, এগুলো ২ নং ইট। ২ নং ইটের সাইজটা হবে ৯.৫, ৪.৫, ২.৭৫। এই যে এখান থেকে এই পর্যন্ত কিন্তু ৯.৫, এটা পোড়া কম হয়েছে, এই জন্য ২ নং ইট। তো ২ নং ইটের সাইজ হচ্ছে এই অবস্থা। আর দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে ১ নং ইট।
তো যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া যদি আপনার এই এলাকার পাশে যদি কেউ ইটের কাজ করে থাকে তাদের কাছে শেয়ার করতে পারেন। দর্শক মণ্ডলী, আমাদের এখানে আপনার দর্শক আপনারা যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে শুধুমাত্র প্রি অর্ডার করবেন, অর্ডার করলে আমরা মাল দিয়ে দিবে। প্রি অর্ডার বলতে আপনারা ভোটার আইডি কার্ড, ঠিকানা, আবিজাবি তারপরে ফেসবুক আইডি লিঙ্ক সহ বিস্তারিত আমরা যা যা চাবো সেগুলো দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আমরা মালটা পাঠিয়ে দেবো। আর দর্শক আমাদের কিন্তু এক টাকাও অ্যাডভান্স করতে হয় না, কাউরে করবেন না, এক টাকা কোনো অ্যাডভান্স কাউরে করবেন না। অ্যাডভান্স করলেন মানে তার কাছে ধরা, তার মন মতন সে আপনাকে মাল দিয়ে দিবে। দর্শক এগুলো হচ্ছে গোড়ার ইট, এগুলো হচ্ছে ৫৫০০ টাকা। এগুলোর দাম বাড়ে না, কমেও না, এটি একই দাম থাকে সবসময়, কারণ এগুলো অকেজো। দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাটার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর বাস স্ট্যান্ড।
পাকা লোড়া।
হ্যাঁ হ্যাঁ, পাকা লোড়া এগুলো, হ্যাঁ ১ নম্বর লোড়া এগুলো। দর্শক প্রতিনিয়ত ইট বালুর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।